চারশো নব্বই পঁচানব্বই হিজরির দিকে ক্রুসেডাররা মুসলমানদের দেশগুলো দখল করে নিল। ফিলিস্তিন, বাইতুল মাকদেস, এরপরে আপনার মনে করেন লেবানন, সিরিয়া, ইরাক, মিশর, পর্যাপ্ত এলাকা, অধিকাংশ এলাকা খ্রিস্টানদের দখলে চলে গেল। এখন মক্কা মদিনা দখল করলেই শেষ। কোনো একটা সিঙ্গেল রাষ্ট্র নেই যে ওদের বিরুদ্ধে লড়াই করা হচ্ছে। আঠারোটা দেশ একসাথে মিলিয়ন মিলিয়ন সৈন্য নিয়ে আসছে, আর মুসলমানরা মারামারি দলাদলি করছে। কিন্তু অবাক কাণ্ড, কোনো কারণ ছাড়া, কিছু ছাড়া, কোনো রাজা বাদশা ছাড়া, বড় বীর ছাড়া একশো বছর যাওয়ার আগেই নব্বই বছর হতে হতে পাঁচশো সম্ভবত পঁচাশি হিজরিতে সালাহুদ্দিন আইয়ুবের নেতৃত্বে মুসলিম বাহিনী খ্রিস্টান ক্রুসেডারদের তাড়িয়ে দিয়ে ফিলিস্তিন সহ অধিকাংশ মুসলমানদের দেশগুলো উদ্ধার করে ফেলল। কিভাবে হলো? আখেরাতমুখিতার কারণে। সালাউদ্দিন আইয়ুবীর সেনাবাহিনীতে তাহাজ্জুদ পড়ে না এমন কেউ ছিল না। তিনি রাত্রে উঠে কেউ ঘুমায় থাকলে ডাকতেন, তাহাজ্জুদ পড়ো, দোয়া করো। বিজয় অস্ত্র দিয়ে হয় না, বিজয় ঈমান এবং আল্লাহর তৌফিক দিয়ে। তাহাজ্জুদ পড়ো, দোয়া করো, চেষ্টা করো। এই যে আখেরাতমুখিতা, সচেতনতা, এটা তৈরির পিছনে সেই যুগের অন্যান্য মুজাদ্দিদ বুজুর্গদের পাশাপাশি আমরা যেটা দেখি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির অবদান ছিল ব্যাপক। এজন্যই তার জন্মের সময়ে যে মুসলিম বিশ্ব ক্রুসেডারদের আক্রমণে পর্যুদস্ত, কিছুদিন পরে আমরা দেখছি মুসলিম বিশ্বের অবস্থা পাল্টে গিয়েছে। মুসলমানরা একটু একটু করে এগোতে এগোতে ইমানি জজবায় পরিচালিত হয়ে কিছু সেনাপতি তৈরি হয়েছেন, কিছু রাজার ভিতরে ইমান এসেছে, কিছু সৈন্যদের ভিতরে ইমান এসেছে, সাধারণ মানুষ সৈন্যদলে যোগ দিয়েছে। আস্তে আস্তে মুসলমানরা ক্রুসেডারদের তাড়িয়ে দিতে সক্ষম হয়। আরো মজার কথা বলি আপনাদের, ক্রুসেডাররা নির্মম গণহত্যা করেছিল, লক্ষ লক্ষ মুসলমান মেরেছে, ইহুদিও মেরেছে। কিন্তু মুসলমানরা যখন বিজয় করলো একটা খ্রিস্টানও মারেনি। যুদ্ধের ময়দানে লড়াই ভিন্ন কথা, যখন দেশ দখল হয়ে গেল প্রত্যেক জায়গায় সালাউদ্দিন আইয়ুবী এবং অন্যান্যরাও সময় দিয়েছেন, আপনারা যারা চলে যেতে চান আমরা সময় দিলাম, এই বিশ দিন এক মাস, যে চান সব সম্পদ নিয়ে চলে যান, আর যারা থাকতে চান তারা থাকবেন, আমাদের রাষ্ট্রীয় আইনে আপনারা বসবাস করবেন। একটা মানুষকেও তারা মারেননি। বড় কষ্ট লাগে, ইসলামের এই গৌরবোজ্জ্বল বিষয়গুলো আমরা কেউ জানি না। যেখানে বিশ্বের তোমরা পড়ো জেনোসাইড, যত রক্তপিপাসু শাসক খ্রিস্ট ধর্ম জন্ম দিয়েছে, হিটলার, Mussolini, Stalin. কিন্তু দেখাও তো একটা মুসলমান শাসক দুনিয়াদার শয়তান বদমাইশ এরকম গণহত্যা করেছে, অসম্ভব। ধর্মের জন্য মানুষদেরকে মেরেছে, অসম্ভব। কিন্তু দুর্ভাগ্য, এই যে উজ্জ্বল ইতিহাস, এটা আমরা না, ইউরোপের খ্রিস্টান ঐতিহাসিকরা অবাক হয়েছে। তাদের রাজা বাদশারা মুসলমানদের নির্মমভাবে মারছে, আর মুসলমানরা মারছে না, আরো তাদেরকে সহযোগিতা করছে, ভাই চলে যাও। দ্বিতীয় যে বিষয়, আপনারা অনেক সময় মানুষের মুসলমানদের কষ্ট দেখে হতাশ হয়ে যান, আহা ইসলাম শেষ হয়ে গেল। ইসলাম শেষ হওয়ার জন্য আর শেষের সময় আসেনি এখনো। এরকম শেষ হওয়া কতবার হয়েছে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, আরবের কত মানুষ মুরতাদ হয়ে গেল, ইসলাম শেষ হয়ে গেল, হয়নি। ক্রুসেড যুদ্ধে ইসলাম শেষ হয়ে গেছিল, স্বপ্ন দেখছিল ক্রুসেডাররা যে এই কয়দিনের ভিতরে মক্কা ভাঙবো আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ পোড়াবো, ব্যাস শেষ। কিন্তু তাদের স্বপ্ন পূরণ হয়নি। কি হয়েছে? একশো বছরের মাথায় মুসলমানরা মুসলমানদের মূল দেশগুলো ফিরিয়ে নিয়েছে। দুইশো বছরের মাথায় পুরো মধ্যপ্রাচ্য থেকে ক্রুসেডার তাড়িয়ে দিয়েছে। তিনশো বছরের মাথায় এবার আর মুসলমানরা এশিয়ায় থাকেনি। খুব ভালো করে বোঝেন, মুসলমানরা এগোতে এগোতে ইউরোপের অর্ধেক, অস্ট্রিয়া, গ্রিস সহ এই যে আপনারা বর্তমানে এখন যুগোস্লাভিয়া, সব দেশগুলো মুসলমানরা দখল করে নেয়। যেখান থেকে ক্রুসেডের মূল কেন্দ্র ছিল কনস্টান্টিনোপল, এখনো তুরস্কের অংশ মুসলমানদের অধীনে আছে। কাজেই উত্থান পতন আসবে, যে জনগোষ্ঠী আল্লাহর দ্বীনের সাথে গাদ্দারি করবে আল্লাহ তাদেরকে শাস্তি দিতে পারেন আমাদের অপরাধে। অর্থাৎ ইসলামের জন্য আপনার টেনশন করা লাগবে না। বাংলাদেশের মুসলমানদের কি হবে এটা আমাদের টেনশন, কারণ আমরা অন্যায় করেছি। একসময় ইসলামের প্রাণকেন্দ্র ছিল আরব দেশ, ইরানে এসে গেল, ভারত ইসলামের কেন্দ্র হয়ে গেল, তুরস্কে চলে গেল ইসলামের কেন্দ্র। হয়তোবা আগামী পঞ্চাশ বছর পরে যারা বেঁচে থাকবে তারা দেখবে ইউরোপ আমেরিকা ইসলামের কেন্দ্র হয়ে গেছে। এবং এটা বাস্তব, এর কোনো বিকল্প নেই। তারা চাচ্ছে না, কিন্তু ঠেকাতেও পারছে না, কারণ সচেতন শিক্ষিত মানুষ হয় নাস্তিক হবে না, মুসলমান হবে, খ্রিস্টান থাকে না। আর ইসলামের ছোঁয়া যে পেয়েছে তারা নাস্তিক হওয়ার কোনো উপায় থাকে না। কারণ যে আক্রোশে, যে ক্রোধে বাইবেল ত্যাগ করেছে, যখন ইসলামের কাছে আসবে দেখবে পুরোহিত নেই, ঠাকুর নেই, আল্লাহর ইবাদত করে সহজ কথা। ও ইসলাম মানুষের হৃদয়ের কাছের জিনিস, আমরা প্রচার করি না, তারপরেও মানুষ ইসলামে আসে। তো যেটা বলছিলাম, কাজে ইসলাম নিয়ে আমাদের টেনশন লাগবে না, আমাদের নিয়ে আমাদের টেনশন করতে হবে।
ক্রুসেডারদের পরে আসছিল চেঙ্গিস খাঁ, হলাকু খাঁ, বর্বরতার সাথে মানুষদের মেরেছে, মানুষের ইসলাম শেষ, কিয়ামত এসে গেল আর কয়েকদিনের ব্যাপার, কিন্তু ইসলাম শেষ হয়নি, ইসলাম বেড়েছে। তবে আমাদের বাংলাদেশের মতো আল্লাহ বাংলাদেশের উপর থেকে গজব তুলে নেন। সবাইকে কাঁদতে হবে, যেটা আমি বলতে চেয়েছিলাম, প্রত্যেকে তাহাজ্জুদে, নামাজে, সেজদায় বাংলায় দোয়া করবেন আল্লাহর কাছে। আরবিতে যদি না পারেন নফল নামাজে, তাহাজ্জুদ নামাজে, আল্লাহ আমাদের দেশের উপর থেকে, আলেমদের উপর থেকে, মুসলমানদের উপর থেকে গজব তুলে নাও। কে কার কারণে গজব আমরা জানি না, তবে তুমি গজব তুলে নাও, মুসলমানদের শান্তির পথে দাও। যদি এমন কিছু হয় যে কারোর কারণে গজব থাকবে, তুমি তাকে বাদ দিয়ে, তাকে দূর করে দিয়ে মুসলমানদের জন্য শান্তি বরাদ্দ করো, আমাদের অশান্তি দূর করে দাও। কারণ এই যে আমরা যেগুলো করি বর্তমানে, প্রত্যেক দল মনে করে আমরাই শেষে জিতব। ফুটবল প্লেয়াররা কেউ এক দল জেতে, আমরা দেখে হাততালি দিয়ে চলে যাই, আর রাজনৈতিক প্লেয়াররা কেউ না কেউ জেতে, কিন্তু জনগণ হারে, আমরা ক্ষতিগ্রস্ত হই। তা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যেন আল্লাহ আমাদেরকে গজব না দেন, গজব তুলে নেন, কান্নাকাটা করতে হবে। আল্লাহ তাআলা ইমানদারদের, দিনদার মানুষদের মুখে হাসি ফোটান, মানুষের ভিতরে আল্লাহ মুখিতা আসুক। যারা রাজনীতি করেন আল্লাহ তাদের ভিতরে আল্লাহর ভয় তৈরি করে দিক, তাদের ভিতরে ভয় হয়ে যাক, মৃত্যুর ভয় আসুক, আল্লাহর কাছে হিসাব দেওয়ার ভয় আসুক, তাদের ভিতরে ভয় দিয়ে ভালো হয়ে যায়। আমরা তো আর ক্ষমতায় যাবো না, তারা ভালো হয়ে চালাক। তা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যেন আল্লাহর গজব না আসে। কারণ আমরা বুঝি না, স্টেপ স্টেপ নামতে নামতে এমন জায়গায় নেমে যায়, সোমালিয়া আজকে ধ্বংস হয়ে গেছে, এই গণতান্ত্রিক বিকাশ নেই, মানুষের মত প্রকাশের স্বাধীনতা হয় না। গণতন্ত্রের মাধ্যমে যখন নিয়মিত মানুষ মত প্রকাশ করতে পারে, ঠিক আছে ওরা যাই করুক আগামী ভোটে দেখব, তখন মানুষের উগ্রতায় যাওয়া লাগে না। কিন্তু যখন এই ধরনের ব্যবস্থা করে না ওঠে, মানুষ উগ্রতায় চলে যায়। মানুষ বাড়ি থেকে বেরোয়, জানে না যে বেঁচে আসবে না মরে যাবে। আলহামদুলিল্লাহ আমাদের দেশে অনেক শান্তি ছিল। তা আমরা যদি উগ্রতার দিকে যাই, এই শান্তি নষ্ট হয়ে যাবে, গজব আসতে পারে। তা আমাদের দোয়া করতে হবে। আমরা অল্প মানুষ, ছোট মানুষ, কিন্তু আল্লাহর কাছে অনেক সময় ছোট মানুষের দোয়াতেও কাজ হয়। নিজেদেরকে কেউ অসহায়, আল্লাহর কাছে আমরা সবাই সহায়, প্রত্যেকেই ছোট বড় আল্লাহর কাছে সেজদায় যেয়ে কাঁদতে হবে, হাউমাউ করে কাঁদতে হবে যে আল্লাহ এদেশে তুমি ইসলাম দিয়েছিলে, দয়া করে কিয়ামত পর্যন্ত ইসলাম যেন বিজয়ী থাকে, ইসলাম যেন সজীব থাকে, মুসলমানদের ইমান আমল নিয়ে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, সেই ব্যবস্থা করো। বাংলাদেশের অবস্থা এমন হোক যে ইমানদারদের মুখ উজ্জ্বল করবে আর কাফের মুশরিকদের মুখটা কালো করে দেবে, এরকম নিয়ামত আল্লাহ তাআলা বহাল রাখুন, এই দোয়া করতে হবে। তো যেটা বলছিলাম, বাংলাদেশের নিয়ে চিন্তা করেন, ইসলাম নিয়ে চিন্তা করার দরকার নেই। ইসলাম এগোবে, বাড়বে, যুগের আবর্তনে কেউ হারিয়ে যাবে, কিন্তু ইসলাম হারার সময় হয়নি। মা মিন বাইতে মাদারিন ওয়ালা হাজার ইল্লা আউসালাল্লাহু ফি হাদাদ-দ্বীন বিইজ্জি আজিজিন আও যুল্লি দালিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আগে পৃথিবীর প্রত্যেকটা বাড়িতেই দিন ঢুকবে।
কেউ সম্মানের সাথে কেউ অপমান হয়ে নেবে, কিন্তু ইসলাম সব জায়গায় যাওয়ার আগে আগে ইসলাম নিয়ে টেনশন করার আমাদের দরকার নেই। তবে আমাদের দায়িত্ব পালন করতে হবে, নিজের দিনের দাওয়াত দিতে। অনেকে আমাকে বলে, স্যার ও ইসলামিক স্টেটে যে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করব। আরে মিয়া, তোমার দেশে দিনের দাওয়াত নেই, তুমি ওখানে যাবা, তোমার খেলাফত জয়েন করেছে নাকি? আবেগ। আমাদের যেখানে আল্লাহ জন্ম দিয়েছেন সেখানে আমি নিজে দিন মানবো, মানুষদেরকে দিনের দাওয়াত দেবো, সেখানে মানুষদেরকে দুটো ভালো কথা বলবো, ভালো থাকার চেষ্টা করব। এটা হলো আমাদের দায়িত্ব। তো এইভাবে আমাদের সবাইকে চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন। কারামতের কথা একটু বলেই শেষ করব। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে আমরা বেশি কিছু জানি না, একটা কথাই জানি, কারামত। বড় পীরের কারামত নামে মোটা মোটা বই পড়ছি ছোটবেলায় আমরা। কারামত আজকে মসজিদে বলছিলাম, যারা মসজিদে শুনেছেন ভালো, আবার এখানেও শোনেন। কারামত দেখে অলি চিনলে ঠিকানা একটাই, দোজখ। কারণ কারামত দেখে অলি চিনেছিল প্রথম হলো বনি ইসরায়েলের লোকেরা সামেরির কারামত দেখে। সামেরি একটা গরুর বাছুর বানালো সোনার রূপা দিয়ে, সেই বাছুর হাম্বা হাম্বা করে ডাকতে লাগে। সোনার রূপা দিয়ে বাছুর বানানো, সেই বাছুর ডাকে, এত বড় কারামত দেখেছেন আপনারা? ওরা সবাই বললো, হ্যাঁ সামেরি আল্লাহর খাঁটি অলি, খাঁটি পয়গম্বর, এর কথাই ঠিক, এইটাই আমাদের দেবতা, কর পূজা কর বাবা। ইমান থাকলো না গেল। তাহলে প্রথম যাদের ঘটনা আমরা কোরআনে পাই যে কারামত দেখে যারা ভালো মন্দ বিচার করবে তাদের ঠিকানা গেল কোথায়? দোজকে। আর হাদিসে আসছে সর্বশেষ যারা দোজকে যাবে তাও কারামত দেখে, সেটাকে দাজ্জাল। দাজ্জাল আমরা যেমন কারামত দেখে বাবা খুঁজি, অমুকের অনেক কারামত, আর তাহলে খুব বড়, এই আমাদের এই বিশ্বাসটাই দাজ্জাল এক্সপ্লয়েট করবে। কিভাবে? আসে বলবে আমি সে আল্লাহ বাবা, তোমরা কি দেখতে চাও? হাত দিয়ে ইশারা করবে, মাটির নিচেতে সোনা বেরিয়ে যাবে, ইশারা করবে আসমান থেকে পানি এসে যাবে, বৃষ্টি নামে শুরু করবে, মরা মানুষ উঠে আসবে, বাপ মা কথা বলবে। হ্যাঁ রে বাপ রে বাপ, আজকালকের বাবাদের যে গল্প আপনারা শোনেন এর শতগুণ বেশি শোনা লাগবে না, চোখে দেখাই দেবে। আমরা সবাই নাউজবিল্লাহ ইল্লা মাশাআল্লাহ, সবাই একেবারে সঙ্গে সঙ্গে সেজদা দেবে, বাবা বাবা বড় বাবা। কথা বোঝেননি? কাজে কারামতি দেখে সর্বশেষ যারা দোজখে যাবে তারাও ওই দাজ্জালের কারামতি দেখেই যাবে। ইসলাম আমাদেরকে কারামত দেখে ঈমান আনতে বলেনি। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজিজা দেখিয়ে গেছেন, সাহাবীরা কাউকে কারামত দেখিয়ে ঈমান আনাননি, দিন প্রচার করেছেন। ইসলাম আদব, আখলাক, তোমার আচরণ, তোমার দিন দেখে মানুষ মুসলমান হবে, কোন আজগবি মিথ্যা অথবা আজগবি জিনিস দিয়ে নয়। কোন কোন বুজুর্গ কারামত ছিল। কারামাতুল আউলিয়া হক, অলিদের কারামত হক।
এটা কোনো কোরআন না, হাদিস না, ইসলামের একটা কথা। এর মানে কি? তার মানে কোনো নেককার মানুষ থেকে যদি কোনো অস্বাভাবিক জিনিসের কথা শোনা যায়, ওটাকে খারাপ মনে করতে হবে না, মনে করতে হবে না ঘটেছে। তাহলে কারামত আল্লাহর অলি হওয়ার প্রমাণ না। লোকটা নেককার, লোকটা আল্লাহর দিনের পথে চলে, তার থেকে যদি কোনো ভালো জিনিস ঘটে বুঝতে হবে ওটা কারামত। আর যদি কোনো শয়তান লোক বেনামাজি থেকে ঘটে বুঝতে হবে এটা হলো শয়তানি জাদু। তো এইটা হলো ইসলামের কথা। তা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির অনেক কারামত ছিল, আল্লাহ নেককার মানুষদের আল্লাহ অনেক কারামত দেন। কিন্তু আমরা দুটো অন্যায় করেছি, একটা কারামতকে মূল ধরেছি, আর একটা হলো কারামতের নামে আজগুবি সেরেকি কুফুরি কথা বানাইছি। বারো বছর আগে মানুষ মরে গেছে, উনি টাইম দিয়ে আজরাইলের কাছে কাড়ি নিয়ে ছেড়ে দিয়েছে, নাউজুবিল্লাহ। কি জঘন্য কথা, কি জঘন্য কথা। তো এইভাবে অনেক আজগুবি মিছে কথা আমাদের সমাজে প্রচলিত আছে, এগুলোর নাম দিন না। আর কারামত দিয়ে কেউ বড় হয় না। আমাদের উম্মতের সবচেয়ে বড় পীর কে? মানবতার বড় পীর মুর্শিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর উম্মতে মুহাম্মাদি, নবীজির উম্মতের ভিতরে সবার চেয়ে বড় পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, ঠিক না? আবু বকর সিদ্দিক উম্মতের সবচেয়ে বড় পীর, সবচেয়ে বড় মুর্শিদ, সবচেয়ে বড় ওলি, এরপরে খোলাফায়ে রাশেদিন। আচ্ছা বলেন তো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারামত বেশি শুনেছেন না আব্দুল কাদের জিলানীর কারামত বেশি শুনেছেন? তাহলে নিশ্চয় আব্দুল কাদের জিলানী আবু বকরের চেয়ে বড় কারামত দিয়ে হলে তাই হয়। এগুলো হলো আজগুবি মিথ্যা বিভিন্ন বানোয়াট কথা। সত্য সহি রেওয়ায়েতে যদি কোনো বুজুর্গ থেকে কারামত শোনা যায়, ওটা কারামত হিসেবে বিশ্বাস করতে হবে, কিন্তু ওই কারামত দিয়ে বলা যাবে না যে তিনি হক, অন্যরা বাতিল, এরকম কিছু বলার সুযোগ নেই। একজন ভালো লোকের দুটো কারামত হতে পারে, পাঁচটা ভুল হতে পারে। একজন খারাপ লোকের দু একটা অলৌকিক কাজ বেরিয়ে যেতে পারে, আবার ভুল হতে পারে। যাতে কারামত ব্যক্তিগত অনুভূতি, কারামত ব্যক্তিগত নেয়ামত আল্লাহর পক্ষ থেকে, এটার সাথে হক বাতিল আল্লাহর বেলায়েতের কোনো সম্পর্ক নেই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর বড় কারামত ছিল মানুষদের ভিতরে পরিবর্তন আনা, আখেরাতমুখিতা আনা, এটাই। বাকিগুলো কিছু ঘটেছে, বাকি বানোয়াট, এগুলোর সাথে দিনের ভালো মন্দের কোনো সম্পর্ক নেই। আল্লাহ তাআলা আলাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।